হিরো আলমের কথা, হ্যাঁ তোমরা দেখি সব এটা ভাইরাল করে দিলা, কিন্তু এটা তো গুগলে গুগলে তোমরা সার্চ দাও বাংলাদেশের সুপারস্টারকে হিরো আলমের নাম আসে, সেটা আমার কি দোষ?
এখানে তো শাকিব খানের নামে আসছে, আরো ভালো ভালো।
আমার একজন কথা ভাই আপনি একটা জিনিস দেখবেন, আমি কি, হ্যাঁ তো গুগলে সব বলতেছে যে বাংলাদেশের সুপারস্টারকে এই হিরো আলমের নাম চলে আসছে। আমি একটু অবাক হয়ে গেলাম, এটা ঠিক আছে, আমি অবাক হয়ে গেলাম। খেলাধুলা তো আমি সবসময় পছন্দ করি এবং খেলাধুলা আমার একটা নেশা, হ্যাঁ কারণ অনেকের অনেক কিছু নেশা থাকে, আমার একটা খেলাধুলা নেশা, আমি পছন্দ করি খেলাধুলা করতে, ঠিক আছে।
আপনি কোন খেলাটা ভালো পারেন?
আমি আমারে কোনো খেলাই ভালো পারি না, বাট যা দিবা সময়ের সাথে চলতে হবে, ঠিক আছে।
হুম। ভাই, এটা কি ছোটবেলা থেকেই?
হ্যাঁ ইনশাল্লাহ, ছোট ফুটবল আমার প্রিয় নেশা ছিল, ফুটবল আমি ছোটকালের থেকে আমি স্টেডিয়ামে যা খেলা দেখতাম।
আচ্ছা।
আমার এটা আমি বলতে পারি না, আমাকে ডিফেন্সে রাখছে, ঠিক
আজকে কয়টা গোল করবেন?
ভাই, একটা জিনিস আমরা দেখছি যে আপনার গ্রামের বাড়িতেও গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, যে আপনার গ্রামের যে এলাকার যে লোকজন আপনার উপরে এত পাগল যে আপনার সাথে খেলতে চায় অনেকে, ক্রিকেট ফুটবল অনেকেই খেলতে চায়, এই বিষয়টা আপনি জানলে কি বলবেন?
আছে। এখন মানুষ যদি মানুষকে ভালো লাগে তাহলে তো আর আমার করার কিছু নাই, তাই না? এখন মানুষ আমাকে ভালোবাসে, এই জন্য আমার জন্য তারা ভক্ত, ভালোবাসে, এই তো, আর তো কিছু না।
ভাই, আপনার অনেকদিন সিনেমা আসতেছে না, নতুন কি সিনেমা আমরা পাবো?
এবং খুব রিসেন্টলি তোমরা পাবা একটু, আমার খুব, আমি একটা বড় সড়োভাবে একটা সিনেমা নামতেছি এবং সেই দিন বেশি দূরে না, এবং মোটামুটি ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে, এটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
ভাইয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে যে সালমান উনত্রিশ বছর পর সালমান শাহর পরিবার বিচার বিচার পেতে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
মানে খেলার ভিতর দিয়ে আবার সালমান শাহ লয়ে এসেছিস কেন, ঠিক আছে?
না, একটা আপ
এখন তার বিচার তো সেটা তো আমি আগেই বলে দিছি যে অন্যায়কারী যেই হোক, নির্দোষ মানুষ যেন না ফাঁসে, অন্যায়কারীরা যেন ফাঁসে, ঠিক আছে?
হুম।
আমার কথা এটা থাকে।
সবাই বলছে যে ইকবাল ভাই নাকি সিনেমার মাঠে এতদিন কাঁপাইছে, আজকে নাকি ফুটবল মাঠে কাঁপাবে। আসলে বাস্তবিক অর্থে আসলে এই জিনিসটা কতটুকু সত্য?
এরা
ফুটবল খেলতে গিয়ে কি আহত করছেন কাউকে, এরকম কোনো রেকর্ড আছে আপনার লাইফে?
ফুটবল খেলতে যে আহত আমি হয়েছি, ঠিক আছে, এবং একজন হয়েছে, হ্যাঁ এটা অনেক আগের কথা, ছোট সময়ের কথা, ঠিক আছে।
আচ্ছা।
আমার লোক খেলতে যে তার পাও ভাঙছে, ঠিক আছে, এইটা অনেক আগের কথা।
ভাই, আপনার কাছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির সুপারস্টার কে?
আমার কাছে কেন বুঝলাম না কিছু, এটা
মানে আপনার কাছে কি, আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে কেন? আমি আমি সেদিনকে একটা কথা বললাম হিরো আলমের কথা, হ্যাঁ তোমরা দেখি সব এটা ভাইরাল করে দিলা, কিন্তু এটা তো গুগলে গুগলে তোমরা সার্চ দাও বাংলাদেশের সুপারস্টারকে হিরো আলমের নাম আসে, সেটা আমার কি দোষ?
এখানে তো শাকিব খানের নামে আসছে, আরো ভালো ভালো শাকিব খানের নামও তো আসে না।
তা আমার কথা হিরো আলমের নামটা আগে আসে কেন? আমার প্রশ্নটা এই জায়গাটায়, ঠিক আছে। আমি এদেরকে আমাকে আমি বিশ্বাস করি নাই প্রথমে কথাটা। আমার একজন কথা ভাই আপনি একটা জিনিস দেখবেন, আমি কি, হ্যাঁ তো গুগলে সব বলতেছে যে বাংলাদেশের সুপারস্টারকে এই হিরো আলমের নাম চলে আসছে। আমি একটু অবাক হয়ে গেলাম, এটা ঠিক আছে, আমি অবাক হয়ে গেলাম। এটা এখন আমার তো করার কিছু না, কারণ ও এটা এখন বাংলাদেশে তো বাংলাদেশে আমার জানা মতো কোনো সুপারস্টার যদি থাকতো তাহলে যে এই এখন ছয় সাতটা যে হল, বড় বড় হলগুলো যে বন্ধ হয়েছে, এই হলগুলো আর বন্ধ হইতো না। এই যে অনেকে বলে ঈদের ভিতরে এত কোটি কামাইছি, এত কোটি, তারা কই এখন? তাদের তো এখন খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে? আমি আগেও বলি এখনো বলি, যদি সিনেমা ভালো হইতো, বিজনেস যদি ভালো হইতো, হল বন্ধ হইতো না, হল বাড়তো। এইটাকে আপনাদের সাধারণ নলেজে কি বোঝা যায় না? এখানে দিনের পর দিন হল বন্ধ হইতাছে, তো সিনেমা হল নাই, সিনেমা চলে না, এটা কি এতটুকু নলেজ কি আপনাদের নাই? আমি আমি বলতেছি যে যদি সিনেমা, এখন আপনাকে প্রশ্ন দেবে আপনি কেন বানাবেন? ভাই আমার বাজেট এত বড় বড় কোটি টাকা না, ঠিক আছে? এই দশ কোটি, পাঁচ কোটি, পনেরো কোটি এত বাজেট আমার বাজেট, আমার বাজেট সীমিত বাজেট, যেটা YouTube right channel, television channel, কিছু দর্শক গেলে আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে যে দুই কোটি তিন কোটি যে চাপা মাইরা যে কত কিছু নিয়ে যে ছবি বানায়,
এটা কি শুধু শো অফের জন্য এগুলা, যেটা যারা যে মানে বেশি বেশি বলে?
এটা কেন বলে এটা আমি নিজেও জানি না। কিন্তু ওই যদি বলা হয়তো তাহলে তো মার্কেট আজকে থাকতো, ভালো মার্কেট থাকতো না। তো ওই যে মনিহার সিনেমা বন্ধ হয়েছে, মধুমত মধু ইয়া বগুড়া সিনেমাটা কি মধুবন, হ্যাঁ রেস্তোরাঁ বন্ধ করেছে।
হ্যাঁ, মধ্যে রেস্তোরাঁ, হ্যাঁ, রেস্টুরেন্ট।
এই সিনেমা হল টাকা আসতো, আমি তো পাইছি এই হলের টাকা। তো এই হলগুলো কেন বন্ধ হয়ে যাবে? নিশ্চয়ই কোনো কারণ আছে। সিনেমা চলে না, এগুলো যে আমি বললাম না, এখন সিনেমাটা চলে আসে ছোট মিডিয়ার দিকে, বড় মিডিয়াটা টোটালি অফ হয়ে গেছে। কারণ বড় মিডিয়াতে এখন সিনেমার লোকজন নাই। হ্যাঁ, ছোট মিডিয়াতে যে কেউ কিছু কিছু জায়গায় কেউ সেলফি তোলে, এটা তোলে ওইটা তোলে, সিনেমা এখন ওদের বাজার ভালো, কিন্তু অরিজিনাল সিনেমার বাজার ভালো না।